বিএনপিকে জিজ্ঞেস করেন, ভাই এগুলো ছাড়েন, যা কথাবার্তা আপনাদের নামে শোনা যায়, যে অভিযোগ আপনাদের নামে শোনা যায়, এই অভিযোগগুলো বন্ধ করবার ব্যবস্থা করেন। তিন হাজার বহিষ্কার করেছেন না চার হাজার বহিষ্কার করেছেন, রেজাল্ট কি? আজকে মানুষ নিরাপত্তা চায়। প্রফেসর ইউনূসকে আমি বলি, ওই রকম করে আপনার দৃঢ়তা দেখানোর তো কোনো দরকার নাই, নির্বাচন হবেই। আরে আপনি বললে তো হবে না, আপনি বললে তো পাথর আটকাতে পারেন না, আপনি বললে বালু আটকাতে পারেন না, আপনি বললে মেয়ের ধর্ষণ আটকাতে পারেন না। যদি একটা দুটো বড় দল বলে প্রফেসর ইউনূস আপনার অত বড় দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই, আমরা আছি, নির্বাচন যাতে ভালো হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, সেই দায়িত্ব আমরা নিচ্ছি। কারণ আপনি যে গভর্নমেন্ট চালান সেই গভর্নমেন্ট সম্পর্কে আপনি পরিপূর্ণভাবে জানেনও না, তারপর আপনার নিয়ন্ত্রণ নাই। কিন্তু আপনি এটা করতে পারতেন। এই আলাদা করে তিন দল, আলাদা করে সাত দলকে ডাকার চাইতে একবারে সমস্ত দলকে ডাকতেন, ডেকে বলতেন, লোক এইটা হলো বাংলাদেশের চিত্র আজকে, যে আমরা এখানে বলছি যা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা যেরকম করে ভোটের সংখ্যা যেরকম বিপদ তিনি মনে করছেন, এবং তিনি বলবেন আমি চাই আপনারা আমাকে সাহায্য করেন যাতে এই ভোট আমি পার করতে পারি। একা একা করতে পারবেন না। শুধু রাজনৈতিক দলগুলোর কথা বলি না, স্টেক হোল্ডার যারা আছে, আর্মি বলেন, পুলিশ বলেন, সবাইকে ডেকে কথা বলতেন উনি। আমি মনে করি সমগ্র জাতির মধ্যে একটা চেতনা হতে পারত যে আমরা একটা নির্বাচন করার উপরে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ নির্ভর করে। যারা যারা নির্বাচন সম্পর্কে প্রশ্ন তোলেন, যারা যারা নির্বাচনের আগে বিভিন্ন তাত্ত্বিক বিতর্ক তুলে মনে করেন যে আমরা আরও বেশি পিছিয়ে দিতে পারলে হয়তো আমাদের উপকার হবে, তারা ভুল করেন যে যদি নির্বাচন ঠিক মতো করতে না পারেন তাহলে দেশে অন্ধকারের অমানিশা নেমে আসবে, ওইখান থেকে বেরোনো কষ্ট হবে। কোনো বিকল্প আছে? যদি সরকার ব্যর্থ হয় কি হবে? মার্শাল হতে হবে, তাই তো? আমাদের ভুলে গেলে তো চলবে না, আমাদের মাথার উপরে সিন্দাবাদের দৈত্য আছে, বিশাল বিশাল চোখ তুলে তাকিয়ে বলছে আমি আছি, আমি মরিনি, আমি বৈধ, তোমরা কেউ নও, বলছে তো। আমি বলি ওরা জায়গাই পাবে না, অহেতুক ওদের সংজ্ঞা, তোদের চেলা চামুন্ডা খোঁজার দরকার নাই। আমরা যদি রাজনৈতিক প্রক্রিয়া ঠিক মতো করতে পারি, আমাদের রাজনীতি নির্মাণ করতে পারি, গণতন্ত্র যদি নির্মিত হয়, তাহলে বাকি ফ্যাসিবাদের সমস্ত শাখা প্রশাখা মারা যাবে। তাতে আমাদের আজকের দিনে এটাই শপথ হওয়া দরকার। আমরা ঐক্য চাই, জাতীয় ঐক্য যখন বলি তখন কি সাকি যদি আমার বিরুদ্ধে দাঁড়ায় তবে তোর বিরুদ্ধে বক্তৃতা করবো, সাইফুল হক সাহেবের বিরুদ্ধে বক্তৃতা করবো না, আমার প্রতিদ্বন্দ্বী হলে আমাদের পরস্পরের মধ্যে সমালোচনা হবে, কিন্তু আমরা একটা জায়গা দুইটা জায়গাতে এক আছি, দেশের স্বার্থের চাইতে বড় কোনো স্বার্থ নাই। আমি মনে করি এখনো পর্যন্ত আমরা সেই জায়গায় আছি। এর মধ্যে কেউ যদি ষড়যন্ত্র করে নির্বাচন বানচালের, ওই ষড়যন্ত্র জায়গা পাবে না। তারা সম্ভবত জানে না, গ্রাম এলাকায় যদি যান তাহলে নির্বাচনের বাতাস নয়, ঢেউ তৈরি হয়ে গেছে এখনই। এখনই মানুষ গেলে নির্বাচন নিয়ে কথাবার্তা বলে, চার স্টলগুলোতে কথাবার্তা বলে। এবং আমি মনে করি যে বাংলাদেশের এই অগ্রগতিটা হয়েছে যে মানুষ এখন রাজনীতিটা বুঝতে চায়, সংস্কার কি বুঝতে চায়, কি হলে দেশের ভালো হবে সেটা বুঝতে চায়। আমরা আরও বেশি সামনের দিকে যেতে পারি।
সেই প্রত্যাশায় আমরা যে সামনে যেতে পারবো, এতগুলো মানুষের রক্তদানের পর আমরা যে সুন্দর সেই দেশ গড়তে পারবো, এই প্রত্যাশায়, বিশ্বাসে, সম্ভাবনায় আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শ্রীলঙ্কা একটা ভালো নির্বাচন করেছিল, কত বড় ক্রাইসিসে পড়েছিল, বাংলাদেশ থেকে টাকা ধার নিয়েছিল ওরা, সেই টাকা শোধ করে দিয়েছে। আমরা সংস্কার করছি, সংস্কার করছি, খোদ রহমান সোবহান বলছেন এই সংস্কারের তো কোনো বাস্তবের মুখ দেখবে না। তাহলে পুরো সময়টা নষ্ট করে দিলাম আমরা, এত বড় সম্ভাবনার সময় নষ্ট হয়ে যাবে। আমি মনে করি এই জন্যে আর একটা দায়ের কথা বলি, খালি প্রফেসর ইউনূসকে বলেন কেন? ভালো নির্বাচন সবচাইতে বেশি দরকার কার, কোন দলের? বিএনপির। বিএনপিকে জিজ্ঞেস করেন, ভাই এগুলো ছাড়েন, যা কথাবার্তা আপনাদের নামে শোনা যায়, যে অভিযোগ আপনাদের নামে শোনা যায়, এই অভিযোগগুলো বন্ধ করবার ব্যবস্থা করেন। তিন হাজার বহিষ্কার করেছেন না চার হাজার বহিষ্কার করেছেন, রেজাল্ট কি? আজকে মানুষ নিরাপত্তা চায়। যদি একটা দুটো বড় দল বলে প্রফেসর ইউনূস আপনারা অত বড় দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই, আমরা আছি, নির্বাচন যাতে ভালো হয়, সবার কাছে গ্রহণযোগ্য হয়, সেই দায়িত্ব আমরা নিচ্ছি। বিএনপি বা ওই সমস্ত দল আমাকে বলতে পারে, ভাই আমাদের কি ঠেকা পড়েছে? আমি বলি ঠেকা আপনাদেরই পড়েছে, আমার অত পড়েনি। নাগরিক ঐক্য কিংবা গণতন্ত্র মঞ্চ এই নির্বাচন জিতে ক্ষমতায় যাবে এরকম ভাবছে না। আপনারা কেউ ভাবছেন আমরা ক্ষমতায় যাব, স্বপ্ন দেখছেন দুই তৃতীয়াংশ জিতবো, আবার কেউ মনে করছেন বিরোধী দল হিসেবে এইবার আমরাই প্রতিষ্ঠিত হব। দায় আপনাদের, নিতে হবে সেই দায়। আর প্রফেসর ইউনূসকে আমি বলি, ওই রকম করে আপনার দৃঢ়তা দেখানোর তো কোনো দরকার নাই, নির্বাচন হবেই। আরে আপনি বললে তো হবে না, আপনি বললে তো পাথর আটকাতে পারেন না, আপনি বললে বালু আটকাতে পারেন না, আপনি বললে মেয়ের ধর্ষণ আটকাতে পারেন না।